আসসালামু আলাইকুম। আমরা কেন ডিএক্সএন করব? আসলে আমি ডিএক্সএন করি যে কারণে, সেটা আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। তাহলে আপনারা বুঝবেন যে সকল পেশার মানুষদের জন্য ডিএক্সএন কেন অত্যাবশ্যকীয়। দেখেন, আমি একই সঙ্গে জুতার বিজনেস করতেছি, একই সঙ্গে হাত দিয়ে কুশি কাটার কাজ করতেছি। দেখেন, বিভিন্ন রকম কুশি কাটার কাজ করে থাকি। একই সঙ্গে আমি কিন্তু কাপড়েরও বিজনেস করি, একই সঙ্গে আমি ঘর সামলাই, তার সাথেও আমি কিন্তু ডিএক্সএন বিজনেস করতে পিছু পা নয়, আমি ডিএক্সএন করতে পারি। ডিএক্সএন সকল পেশার মানুষের জন্যই অত্যাবশ্যকীয়। ডিএক্সএন কাজে কোনো সময়সীমা, ধরা বাঁধা নিয়ম কানুন নাই। এখানে আপনার বিজনেস আপনি কেমন করে করবেন, কখন করবেন, কোন স্থানে গিয়ে করবেন, কার দ্বারাই আপনার বিজনেস কন্টিনিউ করবেন, এটা আপনার উপর ডিপেন্ডস করবে। আপনাকেই বিজনেসটা কন্টিনিউ করে যেতে হবে। আপনি যদি একজন টিচার হন, আপনি ধরা বাঁধা নিয়ম আছে, আপনাকে সেখানে 10টায় উপস্থিত হতেই হবে, প্লাস 4টার সময় আপনার ক্লাস ছুটি হবে, সেখানে কিন্তু কোনো ছাড় নাই। আপনি কোনো কারণবশত একদিন স্কুলে যাইতে পারলেন না, ডিউটি করতে পারলেন না, আপনাকে অবভিয়াসলি দরখাস্ত করতে হবে। কিন্তু আমাদের ডিএক্সএনে আপনি একদিন মিটিং না করতে পারলেও, আপনি একদিন বিজনেস কন্টিনিউ না করতে পারলে আপনাকে কারো কাছে জবাবদিহিতা করতে হবে না এবং আপনাকে কারো কাছে দরখাস্ত করতে হবে না। এখানে আপনার কার্ড আপনাকেই অ্যাক্টিভ করতে হবে। আপনার কার্ডে কেউ কখনো হস্তক্ষেপ করবে না, এখানে কেউ আপনার বোনাস উত্তোলন করতে পারবে না। একজন আর্মি, তারও কিন্তু সময়সীমা বাঁধা আছে, এ দেশ থেকে ও দেশে, ও দেশ থেকে ও দেশে, এ প্রান্ত
থেকে ও প্রান্তে ডিউটি করে যেতে হয়। একজন একজন।
বিডিআর, র্যাব, সৈনিক, টিচার, নৌবাহিনী সকলের কিন্তু সময়সীমা আছে, কিন্তু আমার কোনো সময়সীমা নেই, কারণ আমি নিজে একজন উদ্যোক্তা, একজন সফল নারী উদ্যোক্তা হতে চাই। তার কারণ কি, এখানে আমার ডিএক্সএনে কাউকে কোনো জবাবদিহিতা করতে হয় না, আমি করবও না। আমার বিজনেস আমি করি, সফলভাবে এগিয়ে চলি। ধন্যবাদ।